গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি। আজকে চলো তোমাদের জন্য একটা নতুন রেসিপি নিয়ে আমি হাজির হয়ে গেছি। আমার পুরো ভিডিওটা দেখতে থাকো, একটু স্কিপ না করে। চলো বন্ধুরা, রান্নাঘরে যাই। দেখো, এখানে গ্যাস জ্বেলে নিলাম, ঠিক আছে। এখানে মটনটা আমি ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। আর এখানে আলু কেটে রেখেছি, গোটা গরম মশলা। পুরো ভিডিওটা দেখো। এখানে কড়া গরম হয়ে গিয়েছে। কড়াটা গরম হয়েছে, হাতে করে দেখছি তেল দিয়ে দিলাম। তেলের উপরে একটু নুন হলুদ দিয়েছি। আলুগুলো ভেজে নেব, ঠিক আছে। আলুগুলো ভালো করে লাল লাল করে ভেজে নেব আগের নুন হলুদ দিয়ে। বেশি আলু দেই না, কে আলু খাবে? আমি আমার বর আলু পছন্দ করি না, তাই দুটোই আলু কেটেছি, ঠিক আছে। আলুগুলো ভাজা হচ্ছে, এইদিকে আমি ভাতটা বসিয়ে নিয়েছি। দেখো, দেখছি ভাত হচ্ছে, আর এইদিকে মটনটা রান্না করছি। আলুগুলো ভাজা হয়ে গেছে, লাল লাল করে ভেজে তুলে রেখে দিচ্ছি আলুগুলো। এবারে কড়াই তেল দেব। কড়াই তেল দিয়ে দিয়েছি, হালকা দু চারটা চিনি দিচ্ছি কালারের জন্য, ঠিক আছে। কখনো দিই, কখনো দিই না, মনে হলো দুটো চিনি দিয়ে দিই। চিনিটা গরম হয়ে গেছে, গোটা গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলাটা ভাজা হয়ে গেলে এবার পেঁয়াজ দেবো। পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু ভালো করে আগে ভেজে নেব। পেঁয়াজটা একটু মোটা মোটা কাটা হয়ে গিয়েছে। পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়ে তারপরে আমি রসুন আদা সব পরপর একটা একটা করে দেবো, ভাজবো। আগে পেঁয়াজটা ভেজে নে। তোমাদের মটন কার কার পছন্দ একটু কমেন্টে জানাবে বন্ধুরা। পেঁয়াজটা দেখো লাল লাল হয়ে ভাজা হয়ে গেছে। এবার আমি রসুনটা দিয়ে দিচ্ছি। এবার রসুনটা ভেজে নেব ভালো করে। প্রথমে পেঁয়াজটা রসুনটা ভেজে নিই ভালো করে, তারপরে লাস্টে আদা মশলা সব দিয়ে এবার মশলাটাকে ভালো করে কষবো। কারণ রসুনের গন্ধটা, কাঁচা গন্ধটা ভালো লাগে না, তাই পেঁয়াজটা রসুনটা ভালো করে ভেজে নিচ্ছি। পুরো ভিডিওটা দেখবে বন্ধুরা, স্কিপ না করে, এটা অনুরোধ রইল আমার। পেঁয়াজটা রসুনটা ভাজা হচ্ছে। ক্যামেরা ধরার কেউ নেই তো নিজেকেই ধরতে হচ্ছে, আর কি করব বলো বন্ধুরা। রসুনটা পেঁয়াজটা ভাজা হচ্ছে। তোমরা কীরকম করে রান্না করো জানি না, আমি মশলা কষলে আগে তেল পেঁয়াজটা ভালো করে ভেজে নিই, তারপরে রসুনটা ভালো করে ভাজি, তারপরে সব মশলা দিয়ে একসাথে ভালো করে কষিয়ে নিই, ঠিক আছে। পেঁয়াজটা রসুনটা আমার লাল লাল করে ভাজা হয়ে এসছে।
এবার আমি আদা পেস্টটা দিয়ে দিলাম। আদাটা বেশি ভাজতে হয় না, কারণ আদা বেশি ভাজলে সবাই বলে তেতো লাগে, জানি না ঠিক আমি, কিন্তু আমি আদাটা লাস্টেই দিই। আদাটা দিয়ে দিলাম, একটু জল দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে নেব। এখানে সব কিছু মশলা আমি একসাথে দিয়ে এবার ভালো করে মশলাটা কষিয়ে নেব। আর টমেটোটা দিয়ে দিলাম। এবার পরিমাণ মতন লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো সব দেবো। এক চামচ হলুদ গুঁড়ো দিয়েছি, কম করে দিয়েছি, কারণ মাংসতে না মটনটাই আমি হলুদ নুন পরিমাণ মতো মাখিয়েই রেখেছি, তাই লঙ্কা নুনটা একটু দিয়ে দিলাম। লঙ্কা গুঁড়োটা কমই দিচ্ছে, আমার মেয়েও তো খেতে পারে না ঝাল, তো ওর জন্য আলাদা করে বানাই না, যাই করি একটু লঙ্কাটা কম করে দিয়ে তাই রান্নাটা করে নিই। আর নুনটা মশলাটা টমেটোটা গলে যাবে, তার জন্য নুনটা এখন দিয়ে দিলাম পরিমাণ মতো। ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। এখন এই টমেটোগুলো না ভালো গলতে চায় না, অনেক টাইম লাগে, খুব শক্ত টমেটোগুলো, তাই একটু বেশিক্ষণ ধরে ভালো করে আমাকে টমেটোটা একটু সিদ্ধ করে মশলাটা ভালো করে কষিয়ে নিলাম। দেখো আমার মশলাটা কষানো হয়ে গেছে, পুরো তেল ছেড়ে গিয়েছে কেমন দেখো। এবার আমি মটনটা দিয়ে দিলাম। এবার মটনটা দিয়ে আমি মটনটাকে না ভালো করে ভাজা ভাজা করে নেব, কারণ মটনের কাঁচা গন্ধটা যাতে চলে যায়। আমি রান্নাটা পুরো সিদ্ধটা লাস্টে আমি কুকারে করব, তাই আমি একটু ভালো করে অনেকক্ষণ ধরে কষিয়ে কষিয়ে মটনটাকে কষিয়ে নিচ্ছি ভালো করে, যেন কাঁচা গন্ধটা চলে যায়। মটনটাকে দেখো ভালো করে কষিয়ে নিচ্ছি। ক্যামেরাটা ধরার তো কেউ নেই, আর কি করবো, নিজে এক হাতে ধরছি এক হাতে রান্না করছি। আর এইদিকে দেখো আমার ভাত হয়ে গেছে, তাই আমি দেখে নিচ্ছি ভাতটা হয়ে গেছে কি না তুলে। ভাতটা একটু হালকা বাকি আছে, ভাতটা হোক। এইদিকে মটনটা আমি ভালো করে কষিয়ে নিচ্ছি আবার, ঠিক আছে। ভালো করে একটু মশলার সাথে ভালো করে কষিয়ে ভেজে নিলে না ওর স্বাদটাও ভালো হয়। আর সব সময় মশলা ভাজলে মশলার তেল ছাড়া পর্যন্ত যদি ভালো করে তুমি কষিয়ে নাও না, তোমার রান্নাটাও ভালো হবে, স্বাদটাও ভালো হবে, কালারটাও ভালো হবে। এদিকে আমার হয়ে গেছে, আমি কুকারে দিয়ে দিলাম। এখন কুকারে আমি শুধু মটনটাই দিচ্ছি, ঠিক আছে। দুটো তিনটে সিটি মেরে নেব প্রথমে, লাস্টে আমি আলুটা দেবো মাঝখানে, না হলে আলুটা পুরো গলে যাবে। এদিকে একটু কাঁচা জল দেবো না, তাই জলটা একটু গরম করে নিচ্ছি, গরম জলটা দেবো, তাই স্বাদটাও ভালো হবে। এদিকে গরম জলটা দিয়ে দিচ্ছি, যে যেরকম ঝোল খাবে সেই হিসাবে আন্দাজ মতন একটু পাতলা পাতলা ঝোল, জলটা দিয়ে আমি প্রেসার কুকারটা ঢাকা দিয়ে দেবো।
কড়াই তো পুরো রান্নাটা করলে তার স্বাদ ভালো হয়, কিন্তু মেয়েটা আছে তো, মটনটা কুকারে কি বলে তো ভালো সিদ্ধ হয়ে যায়। প্রেসার কুকারের ঢাকনাটা দিয়ে দিলাম। দিয়ে আগে আমি তিনটে আরে সিটি মেরে নেব, তারপরে খুলে গ্যাসটা বের করে আমি আবার আলুটা দেবো। দেখো এদিকে বসিয়ে দিয়েছি কড়াই, কুকারটা বসিয়ে দিয়েছি, আমার সিটি পড়ে গেছে। দেখো তিনটে সিটি মেরে নিলাম। দিয়ে হাওয়াটা বের করে মাঝে আবার আলুটা দিয়ে দিচ্ছি, উপর থেকে একটু ধনে পাতা দিচ্ছি। মটনে না ধনে পাতার স্বাদটা খুব টেস্ট হয়, ধনে পাতাটা দিলে না পুরো মটনের স্বাদটা পুরো চেঞ্জ হয়ে যায়। আর এইদিকে দেখো একটু মিট মশলা ছিল, ওইটা দিয়ে দিচ্ছি, বাড়িতে ছিল। হঠাৎ মিট মশলা দেই না, আজকে মনে হলো একটু হালকা করে দিয়ে দিই, তাই উপর থেকে একটু মিট মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে আমি মাংসটাকে আবার একটু সিটি মেরে নেব, দু তিনটা সিদ্ধ হয়ে যাবে। তাই গ্যাসে বসিয়ে দিচ্ছি, এদিকে সিটি পড়ে গেছে। দেখো রান্নাটা কালারটা দেখো কত সুন্দর হয়েছে। দেখো এখানে ভিডিওটা শেষ করব, টাটা।